আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং টিম এগ্রো সায়েন্স বিডি থেকে আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য উপস্থিত হয়েছি যে আপনারা সবাই বলেন পুকুর সবুজ হয় না, প্রাকৃতিক খাদ্য তৈরি হয় না, এবং প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য আমরা প্রোবায়োটিক তাদেরকে প্রোভাইড করি। প্রোবায়োটিকের মধ্যে আপনার একটা বড় একটা কনসেপ্ট ভুল থাকে, সেটা হচ্ছে প্রোবায়োটিক আমরা যে প্রোবায়োটিকগুলো দিই এগুলো প্রাকৃতিক খাদ্য তৈরি করতে সহায়তা করে এবং সহায়তা করার জন্য আপনাকে একটা মিডিয়া তৈরি করে দিতে হয়। এবং অনেকে বলেন যে প্রোবায়োটিক আসলে কাজ করে না, কাজ করে না কেন সেটা প্রসিডিওরটা আপনাকে দেখাবো যে যদি আপনার প্রিপারেশন যদি ঠিক থাকে তাহলে আপনার এখানে কি হবে, প্রোবায়োটিক ঠিক মতো কাজ করে এবং পুকুরে মাছ ভাসা বন্ধ করা, পুকুরে কালার আনা, তারপর হচ্ছে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরি করা, ডিওর পরিমাণ বাড়ানো এবং বিশেষ করে পুকুরে যে অ্যামোনিয়া গ্যাসটা হয়, ব্ল্যাক সয়েল, এগুলি দূর করার জন্য আমরা সাধারণত প্রোবায়োটিক তৈরি করি। এখন আপনাদের দেখাবো আমরা দুই বিঘা পুকুরের জন্য দুইশো গ্রাম দিয়ে প্রোবায়োটিক দিয়ে চিটা গুড়ের সঙ্গে পানি মিশিয়ে কি করে আমরা প্রোবায়োটিকটা তৈরি করব। এটা আজকে তৈরি করে দিব। আমার সঙ্গে মনি ভাই আছেন, মনি ভাই চলে আসেন, আমরা দুজন মিলে তৈরি করব। তৈরি করে আজকে তৈরি করে দিব, কালকে ইনশাল্লাহ এটা সকালবেলা মাছের খাবার দেওয়ার পরে সূর্য আলোতে এটা উপস্থিতিতে দেওয়া হবে। এবং আপনারা একটু খেয়াল করে দেখেন, আমরা যে পাতিলটা নিয়েছি সেই পাতিলটা কিন্তু রেখেছে হচ্ছে একেবারে এমন জায়গায় যেখানে হালকা আলো পড়বে, খুব বেশি তাপ পড়বে না, সেই জায়গাটার মধ্যে রেখেছে। এখন আমরা প্রথমে যেটা করব, এই পানিটা প্রায় বিশ লিটার মতো পানি মাছে চিটাগুড়ের সঙ্গে দিয়ে দিব সম্পূর্ণ, এবং আমি নিজেই এটা এবার মিক্স করে দেখাবো। আমি চিটাগুড়টাকে প্রথমে ভালো করে মিশাবো। এই যে নাড়াটা দিলাম, এই নাড়াটার মধ্যেই সব কাজ হয়ে গেল, কারণ এরপর আপনি খুব বেশি নাড়া দিতে পারবেন না। এবং আমি পানিটা নিয়েছি কিন্তু যে পুকুরে দেওয়া হবে সেই পুকুরে পানি, অর্থাৎ ওই অঞ্চলে পানি, ন্যাচারাল পানিটা দেওয়ার চেষ্টা করবেন, ডিপ করা পানি বা মিনারেল ওয়াটার দেওয়ার চেষ্টা করবেন না, আর গরম পানি দেওয়া তো অবশ্যই না। এবার মনি ভাই আমাকে দুইটা প্যাকেট, যেখানে আমরা দুই বিঘা পুকুরের জন্য একশো গ্রাম করে দুই দুইশো গ্রাম দুইটা প্যাকেট থেকে পাউডার নিব। পাউডার নেওয়ার পর একটা মজা জিনিস দেখাই, আমি আগে পুরো প্যাকেটগুলি ঢেলে নিব। কেন আপনাদেরকে আমরা কোথায় ভুলটা করি সেটা আপনাদের দেখাচ্ছি। এইবার এই হাতে পাঁচটা আঙুল আমরা কি করব, আলতো করে, আমি কিন্তু আঙুল কিন্তু নাড়াচ্ছি না, কোনো কস্তানো হবে না, কিচ্ছু না। এই যে প্রিপারেশনটা এইখানে যেটা করে, এই দানাগুলি ভাঙার জন্য অনেকেই করেন হাত দিয়ে কস্তানো দেন, মানে হাত দিয়ে ইয়া করার চেষ্টা, ভাঙার চেষ্টা করেন, কিন্তু এটা হচ্ছে পানি অ্যাবজর্ব করতে পার, যখন অ্যাবজর্ব করবে সে নিজে নিজে ব্লাস্ট হয়ে যাবে। জাস্ট আপনি হাত দিয়ে তুলেন, অটোমেটিক বাতাস আসলে ফেটে যাবে। এখানে যেহেতু যে মিডিয়াটা দেওয়া হয়েছে সেই মিডিয়াটাই তাকে ব্লাস্ট করতে সহায়তা করবে। যেহেতু চিটাগুড়ের সঙ্গে আসছে, তার শ্বসন ক্রিয়া অলরেডি শুরু হয়ে গেল। এই যে ফার্মেন্টেশন, এটা চলবে হচ্ছে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা চলবে। চব্বিশ ঘন্টা চলার পর এগুলো নিজে নিজে ব্লাস্ট হয়ে যাবে। আমরা যেটা করবো এখন, একটা পলিথিন নিব, পলিথিনের মুখটা ভালো করে বেঁধে দিব যেন এখান দিয়ে সাইড দিয়ে কোনো বাতাস না ঢুকে। এবং পরিশেষে যে কাজটা করবো, যে কোনো একটা শলা দিয়ে এই যে দুই তিনটা করে দুই তিনটা ফোঁটা করে দিব। এভাবে জাস্ট আমি একটু বাতাসটা রাখলাম যেন গ্যাসের বিনিময়টা ঘটে। এই প্রক্রিয়ায় তৈরি করে দিলে আপনার অবশ্যই প্রোবায়োটিক কাজে দিবে। এবং প্রোবায়োটিক মনে রাখবেন, প্রোবায়োটিক নিজে কখনো খাদ্য তৈরি করবে না, সে খাদ্য তৈরি করতে সহায়তা করে, প্রাকৃতিক খাদ্য তৈরি করতে সহায়তা করে। সুতরাং আমরা যেটা বলে থাকি যে ব্যাক্টোব্যাসিলাস থেকে শুরু করে নাইট্রোফ্যাং ব্যাকটেরিয়ামগুলি এবং তার সঙ্গে যে আমরা বলে থাকি যে অণুজীবগুলি আমরা ব্যবহার করি ফাইটোপ্ল্যাঙ্কটন জুপ্লাংকটনগুলি, সেগুলির মিডিয়া হিসাবে এই প্রোবায়োটিকটা কাজ করবে এবং এই মিডিয়াকে আর একটু গ্রোথ করার জন্য আমরা চিটাগুড় মিডিয়া হিসেবে নিয়েছি, অর্থাৎ বাহককে দিয়ে বাহক দিয়ে আমরা একটা কার্যকরী ভূমিকা নিয়ে যাব। পরবর্তী যখন এটা আমরা পুকুরে কালকে সকালে দিব সেটা ইনশাল্লাহ কাজে দিবে। এবং মনি ভাইয়ের মাধ্যমে আরেকটা জিনিস দেখাবো, মনি ভাই কিন্তু একমাত্র ব্যক্তি আমার জানা মতে উনি কিন্তু কখনো ওই যে থ্রো করে দেন না, উনি কি করেন ঢেলে ঢেলে দেন সাইড দিয়ে। আর অনেকে মিক্সচার করতে গিয়ে বাটি নিয়ে তুলে মগের মতো করে শরবত মতো ঢেলে ঢেলে দিচ্ছেন, এতে কিন্তু আপনার প্রোবায়োটিকে যথেষ্ট ক্ষতি সাধন হয়। সো এই বিষয়গুলিতে সতর্ক থাকবেন এবং এই প্রোবায়োটিক বিশেষ করে একুয়া ফার্স্ট ব্যবহারের ক্ষেত্রে আপনার এই সতর্কতা অবলম্বন করলে আপনার ভালো সুফল পাবেন। শীতকাল বা গরমকাল বলে কোনো কথা নেই, আপনি যে কোনো সময় আপনার এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে পারেন। তো পনেরো দিন অন্তর অন্তর এটা ব্যবহার করাটা বেটার রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টিএম এগ্রো ফিশারিজ এবং টিএম এগ্রো সায়েন্স বিডির সঙ্গে যুক্ত থেকে আপনারা আধুনিক মাছ চাষের তথ্য নিয়ে আপনার সফল মাছ চাষ করুন, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আশরাফ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।